হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নিউ ব্লগে। আজকের ব্লগে থাকছে উইন্টারে যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায় তাদের জন্য একটা ফেস প্যাক, এবং সেই সঙ্গে থাকছে টিকটক, ইউটিউবে অনেক অনেক রিকোয়েস্টের একটা রেসিপি, সেটা হচ্ছে শীতের পিঠা, চিতই পিঠা। খুবই সহজভাবে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন ব্লগটি শুরু করা যাক। সারা দিন কাজ শেষ করে রাতে একটু ফ্রি হয়েছি, আর আমার স্কিন কেয়ার তো একদমই করা হয় না ব্যস্ততার জন্য। ভাবলাম একটু স্কিন কেয়ার করি, তাই কিছু স্কিন কেয়ারের ঘরোয়া উপকরণ আমি রেডি করে ভাবলাম একটু নর্মাল হোক, যেহেতু টক দইটা আমার ফ্রিজে ছিল। আমার বেডরুমের লাইটটা যেহেতু কয়েকটা কালার চেঞ্জ করা যায়, তাই আমি অলওয়েজ হোয়াইট কালারটা জ্বালিয়ে রাখি না। এতে হয়তো হোয়াইট কালারের লাইটিং সিস্টেমটা নষ্ট হয়ে যেতে পারে, তাই অলওয়েজ ইয়েলোটাই থাকে। মাঝে মাঝে আমি হোয়াইটটা দেই, কিন্তু আমার ইয়েলো টোনের লাইটটা একদমই পছন্দ না। মনে হয় যে লাইটের কালারটা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। প্রতিদিন চেষ্টা করি সাদাত বেবিকে রাতে কিছুটা সময় দিতে, ওর সঙ্গে জাস্ট একটু খেলাধুলা করতে। তার নিউ খেলনা এটা, অনেক এনজয় করে, বাট সে বলগুলো কিছুতেই এখানে রাখতে চায় না। যদি তাকে একটু জোর করে এখানে বলগুলো রাখতে বলি তাহলে সে আর খেলবে না। দুষ্টু ছেলেটা আমার। বাংলাদেশে যদিও লিচুটা হচ্ছে সামার টাইমে পাওয়া যায়, বাট ইতালির এসিলঙ্গাতে আমি প্রতি বছর উইন্টারেই লিচু পেয়ে থাকি। টেস্টটাও একটু ডিফারেন্ট থাকে, বাংলাদেশের লিচু খেতে বেশি মজা লাগে, বাট আমরা যা পাই আলহামদুলিল্লাহ। সাদাত বেবিকে এই ফার্স্ট টাইম আমি লিচুটা দিয়েছি। তাছাড়া আমার দুই ছেলেই ফ্রুটস লাইক করে, বিশেষ করে সাদাত একটু বেশি লাইক করে। আমি সোয়াদকে সকালে যখন টিফিন দেই, ওর টিফিনের সঙ্গে যে কোনো একটা ফ্রুটস আইটেম দিয়ে দেই, আর বিকেলবেলাও ওরা ফ্রুটস খায়। আর এই কাকিগুলো হচ্ছে আমার বাসার সামনে যে গাছটা সেটার। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, দেন আমি প্যাকটা রেডি করছি। এখানে আমি টক দই নিয়েছি কিছুটা। টক দইটা আমাদের স্কিনে সানবার্ন রিমুভ করতে হেল্প করে। আর হানিটা যাদের স্কিনে পিম্পল আছে বা অনেক বেশি অয়েলি স্কিন তারা অ্যাভয়েড করবেন। বেসনের ফ্লেভার ভালো না লাগলে আপনি চালের গুঁড়ো নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। আপনি চাইলে পানিও ইউজ করতে পারেন। যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি আর পিম্পল আছে তারা কিন্তু কাঁচা দুধটাও অ্যাভয়েড করতে পারেন। অ্যাট ফার্স্টে কিন্তু অবশ্যই ফেসটা ক্লিন করে নিতে হবে। উইন্টারে আমার স্কিন যেহেতু ড্রাই হয়ে যায়, তাই সেরাভির ড্রাই স্কিনের জন্য এই ফেস ওয়াশটা আমি ইউজ করি। আর আমি সবসময় ফার্মাসি থেকে সেরাভির প্রোডাক্টসগুলো নিয়ে থাকি। প্রাইসটা যদিও একটু বেশি থাকে মার্কেট থেকে।
ফেস প্যাকটা মুখে লাগিয়ে 20 থেকে 25 মিনিট রেখে দেন ক্লিন করে আমি স্কিনের টোনার, এই শিট মাস্ক এবং ময়শ্চারাইজারটা লাগিয়েছি। এবার চলে যাচ্ছি চিতই পিঠার রেসিপিতে। যারা ইতালিতে থাকেন তারা এসিলঙ্গাতে এই চালের গুঁড়োটা পেয়ে যাবেন। আর আমি লাস্ট ইয়ার থেকে এই চালের গুঁড়াটা দিয়ে সব ধরনের পিঠা বানাচ্ছি। আলহামদুলিল্লাহ খুব ভালো পিঠা হচ্ছে। তাছাড়া আপনারা যে কোনো বাঙালি দোকানেও চালের গুঁড়া পেয়ে যাবেন। তো আমি 2 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। কেনা চালের গুঁড়াটা সাধারণত অনেক বেশি ড্রাই থাকে, তো এখানে আমি হচ্ছে 2 কাপ চালের গুঁড়ার জন্য একদম কুসুম গরম 2 কাপের মতো পানি ব্যবহার করব। তো অ্যাট ফার্স্টে আমি লবণটা মিক্স করে 1 কাপের মতো কুসুম গরম পানি দিয়ে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে একটা হ্যান্ড উইচও ইউজ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে পিঠা বানানোর ক্ষেত্রে হাতটা ইউজ করতে খুব বেশি ভালো লাগে। তো আমি খুব ভালো করে মথে নিচ্ছি। আমি কিভাবে মথে নিচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু একটু করে পানি দিচ্ছি। আমি আরও 1 কাপের মতো পানি দিব, তবে আমি পুরো পানিটা একসঙ্গে দিচ্ছি না। তো হাফ কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেন এটাকে একটু ঢেকে রাখছি। অনেকে বলে যে 10 মিনিটস ঢেকে রাখলেই চলে। অ্যাকচুয়ালি 10 মিনিটস ঢেকে রাখলেও চলে, বাট আমি সেদিন 10 মিনিটস থেকে একটু বেশি সময় রেখেছি। যেমন আমি পিঠার ব্যাটারটা রেডি করে মুখ ধুয়েছি, সোয়াদকে স্কুলে পাঠিয়ে দেন আমি পিঠা বানাতে এসেছি। দেন হচ্ছে এখানে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে 2 মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে আমি পিঠা বানানোর আগে ঠিক 1 চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা খুব ভালো করে মিক্স করে আমি আরও বাকি হাফ কাপ পানি একটু একটু করে দিব। আমি কিন্তু এক্সট্রা কোনো গরম পানি করে নিচ্ছি না, ট্যাপে যেই কুসুম গরম পানিটা আছে সেটাই আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা আমার কাছে মনে হচ্ছিল 2 কাপ দেওয়ার পরও কিছুটা ঘন, আরও 1 টেবিল চামচের মতো আমি পানি অ্যাড করেছি। দেন হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমার প্যানটা যেহেতু ননস্টিকের তাই আর আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি না। আপনাদের প্যানটা যদি লোহার হয় তাহলে একটু অয়েল আর পানি মিক্স করে ব্রাশ করে নেবেন। আর বিশেষ করে পিঠা বানানোর আগে একদম ভালো করে প্যানটা গরম করে নিতে হবে। অনেকেই জানতে চাচ্ছেন যে আমি এই প্যানটা কোথা থেকে এনেছি। আমি এটা বাংলাদেশ থেকে কিনে এনেছি। আর এটা কোন পেজ থেকে আমি নিয়েছি সেটার পেজের নামটা আমি মেনশন করে দিব আপনাদেরকে কমেন্ট সেকশনে। এটা ছিল আমার প্রথম খোলার পিঠা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি তো একটু টেনশনে ছিলাম, কারণ অনেক সময় প্রথম খোলার পিঠাটা খুব বেশি ফুলে না। আমি নেক্সট খোলার পিঠাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। দেখলেন তো কত ঝটপট হয়ে গেল নরম নরম ফুলকো চিতই পিঠা। আর আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে দিলাম। তবে আরেকটা কথা বলছি, আপনারা 10 মিনিটস না 30 মিনিটস চালের গুঁড়াটাকে রেস্টে রাখবেন। সেদিন আমাদের ওয়েদারটা ছিল একদম মেঘলা মেঘলা, দুপুর 1টা বাজে হচ্ছে রোদ উঠবে। তো আমার কাছে কিন্তু চিতই পিঠা সব রকমভাবে খেতে ভালো লাগে। আমি খেজুরের গুড় দিয়ে খেতেও লাইক করি, ভর্তা দিয়ে খেতেও লাইক করি, মাংস দিয়ে খেতেও লাইক করি। আর দুধ চিতই হলে তো আরও কথাই নেই। তো আমরা সেদিন খেজুরের গুড় আর হাঁসের মাংস দিয়ে হচ্ছে চিতই পিঠাটা সকালে নাস্তা করেছি। আমার জামাই অবশ্যই দুধ চা দিয়ে খেয়েছে, সে আবার চা দিয়ে খেতে লাইক করে। যাই হোক, এটা এক একজনের পছন্দ। আপনারা যারা আমাকে রিকোয়েস্ট করেছেন পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করতে, সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। আমি আসলে খুবই ব্যস্ততার ভেতরে সময় পার করি, তাই ব্লগ দিতে একটু দেরি হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।